12ই ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়লাভ করবে এবং সেখানে দেশ নেত্রী প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবে।
এবং যাতে কেউ সংসদ ভবনের ভেতরে ঢুকে ছবি তোলা বা অন্য কোনো কাজে সময় নষ্ট না করে বা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে।
আমরা সবাই আশা করেছিলাম,
আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, তার জানাজা অনুষ্ঠিত হবে কিছুক্ষণ পরে।
18 কোটি মানুষের বিশৃঙ্খল পরিবেশকে সুশৃঙ্খল করে দিয়ে দেশ নেত্রী তারপরে বিদায় হবে। কিন্তু না, ভাগ্যের নির্মম পরিহাস, আজকের এই পরিস্থিতিতে দেশ নেত্রীকে শেষ পর্যন্ত মহান আল্লাহর দরবারে চলে যেতে হলো।
আপনাদের সহযোগিতা একান্তভাবে চাইছি। আমি দেখছি সবাই সহযোগিতা করছেন।
দেশ নেত্রী মহান আল্লাহর দরবারে চলে গিয়ে উনি জান্নাতের সর্বোচ্চ আসনে আসন গ্রহণ করবেন এই আশা করছি আমরা।
মিরপুর রোড থেকে এখন গণভবনের পেছনের দিকে যা ব্যবস্থা হয়েছে, এটা আমি অনুরোধ করবো আপনারা আরো দ্রুত পেছনের দিকে যান, আরো দ্রুত আপনারা কাজটা করেন।
আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ দেশ নেত্রীর এই চিরবিদায়কে আল্লাহর দরবারে কবুল করুক এই আশাবাদ ব্যক্ত করছি।
এবং পেছনের রাস্তায় অনেক খালি আছে, খাবার বাড়ি থেকে শুরু করে মণিপুরি পাড়া, ফার্ম গেট এবং আমাদের সংসদ ভবনের যে বড় বড় তিন চারটা মাঠ আছে, এই মাঠগুলোতে পর্যাপ্ত জায়গা আছে, খুব সুন্দর জায়গা হয়ে যাবে।
কিছুক্ষণ পরে আমরা জানাজায় অংশগ্রহণ করব, আমরা সবাই জানাজায় অংশগ্রহণ করবো সারিবদ্ধভাবে এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাপ্তাই উপজেলা শাখা জিন্দাবাদ।
সবাই পেছনের দিকে গেলে আমরা মিরপুর রোডের পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা কাতার করবেন।
ধন্যবাদ সকলকে।
হ্যালো,
সেই জন্য যত তাড়াতাড়ি আমরা পেছনে পাঠাতে পারবো তাদেরকে, আমাদের পক্ষে কাতার করা তত সহজ হবে।
বুঝি না।
সেজন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে চাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে ভিতরে। ও ভিতরে আছে যে আপনার, এটা পশ্চিম দিকে আছে আমরা। এটা পশ্চিম না পূর্ব, পূর্ব দিক না?
পশ্চিমের মাঝামাঝি
লাল লাল বিল্ডিং এর পাশে আছে, লাল বিল্ডিং এর পাশে।
সম্মানিত উপস্থিতি, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, খুব অল্প সময়।
পাশে।
এই অল্প সময়ের মধ্যেই আমাদের কাজটুকু করে ফেলতে হবে।
এই বড় ভাই কাতারে দাঁড়ান, এই বড় ভাই কাতারে বসেন, নামাজ দেবেন আবার পরে আবার সাইডে যাবেন।
পেছনের দিকে যারা যাচ্ছেন তারা একটু দ্রুত যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এ বড় ভাইয়ের বলেন কাতারে বসতে বলেন, কাতারে বসেন।
এবং ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের নিরাপত্তায় যারা জড়িত আছে নিরাপত্তা বাহিনীকে সহায়তা করার জন্য তারা তদারকি করার চেষ্টা করছেন, আপনারা তাদেরকে সহায়তা করুন এবং খেয়াল রাখুন, সূক্ষ্ম দৃষ্টি রাখুন যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়।
এই বড় ভাই, এই বড় ভাই আপনার কাতারে বসেন, কাতারে বসেন।
এবং জানাজার নামাজ শেষের পরে আপনারা কেউই সংসদ ভবনে ঢোকার চেষ্টা করবেন না কিংবা এলোমেলো বিভিন্ন দিকে ছোটাছুটির চেষ্টা করবেন না। আমরা অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমরা শৃঙ্খলা বজায় রাখতে চাই। এখন পর্যন্ত আপনারা অত্যন্ত সুশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছেন, অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমরা চাচ্ছি অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমরা সবাই অত্যন্ত ধৈর্যের সাথে, শৃঙ্খলার সাথে আমাদের দায়িত্ব পালন করব। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার প্রতি আমাদের ভালোবাসার প্রকাশ জানিয়ে মহান আল্লাহর দরবারে আমরা তার মাগফিরাত চাইবো। আজকে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে
একজন গেলে সবাই আছে।
আমরা কত সুন্দর রাস্তাটা গেলাম, আবার
জানাজার নামাজের মাধ্যমে, এবং এই জন্য মহিলাদের জন্যও পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করা হয়েছে। মিরপুর রোড থেকে এখনো প্রচুর মানুষের সমাগম হচ্ছে, প্রচুর মানুষ ঢুকছেন।
মাঝখানে মহিলা কতগুলো বসে আছে।
একজন গেলে রাস্তা
আপনারা জায়গা করে দিয়েছেন, খুবই ভালো হয়েছে।
বসে গেলে ভালো, আর পারবে না না।
এবং এখন একটু দ্রুততার সাথে যাতে তারা যেতে পারে সেই ব্যবস্থাটুকু করবেন।
ওই একজন গেলে দেখবেন তো রাস্তা সবাই ঢুকছে এদিক দিয়ে।
হ্যাঁ, জামাল আছে এখন বসে।
না না, নামাজ
জামাতে হবে না, জামাতে কি কয়? এ না না ভাই, এই বাইতুল মোকাররম মসজিদের ইমামের নামাজ পড়াই, নামাজ পড়ে ঘোষণা হয়ে গেছে, তো ঘোষণা দেয়া লাগছে না কালকে রাত।
মিরপুর রোড থেকে লক্ষ লক্ষ জনতা এখনো ঢুকছেন। অতএব আপনারা যতটুকু জায়গা খালি করে দিতে পারবেন মাঝখান দিয়ে, তারা তত সহজে।